মুরগির মাংস তো আমরা রান্না করে অনেক খাই, কিন্তু এভাবে আচারি বানালে আমরা কিন্তু বছর জুড়েও সংরক্ষণ করতে পারবো এবং সব সময় খেতে পারবো। আর এই আচারিটা এত বেশি মজার হয় যে সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগে। গরম ভাত, রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। তবে আমার তো মুড়ি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি মাংস নিয়েছি আড়াইশো গ্রামের মতো হাড় ছাড়া। তো এরপর এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এখানে হচ্ছে হাফ চামচ পরিমাণ করে আমি হচ্ছে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এরপর এক চামচ পরিমাণ ধনে গুঁড়ি এবং এখানে জিরে গুঁড়ি দিয়ে দিলাম। এবার আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। আর এখানে মাংসগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি আদা বাটা এবং রসুন বাটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই আচারিটা দুইভাবে বানানো যায়, তবে আমি যেভাবে তৈরি করতেছি একদম অথেন্টিক টেস্ট পেতে হলে এভাবেই তৈরি করতে হবে এবং খেতেও অনেক বেশি মজা লাগে। এভাবে যদি আপনারা একটু সেদ্ধ করে নেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর কোনো প্রকার হচ্ছে যে এখানে গন্ধ থাকে না। তো এখানে আমি হচ্ছে পানিটা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। একদম হচ্ছে যে পানিটা শুকিয়ে নিব, একদম ভাজা ভাজা করে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আচারি তৈরি করার জন্য এখানে আমি একটা মশলা তৈরি করতে করে নিচ্ছি। মশলা এখানে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এখানে এক চামচ করে দিয়ে দিলাম হচ্ছে মৌরি এবং জিরে, আর হাফ চামচ দিয়ে দিলাম এখানে আমি মেথি। দিয়ে খুব ভালোভাবে ভেজে এটা গুঁড়া করে নিলাম। এদিকে আমি হচ্ছে প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে তিন থেকে চারটি শুকনো মরিচ একটু কেটে দিয়েছি এবং একটা গোটা দিয়েছি। খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি হচ্ছে দশ থেকে বারো কোয়া রসুন দিয়েছি। রসুনটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলোকে দিয়ে এবার আমি খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই মাথায় রাখতে হবে এ সময় চুলো আঁচটা একদম লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ি এবং ওই যে আমি বানিয়ে নিলাম মশলাটা, সেই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই চুলোর আঁচটা লোতে রেখে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে এবং খেতে একদম তিতো লাগবে। আর এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি দুইটা চাটনি, তেঁতুল চাটনি। আমার কাছে তেঁতুল ছিল না, যার কারণে আমি এখানে চাটনিটা অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে আস্ত তেঁতুল থাকলে সেটা অ্যাড করে দিতে পারেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে আবারও আমি কিছুটা সময় এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু নামিয়ে নিব। আর আপনারা যদি বেশি দিন হচ্ছে সংরক্ষণ করতে চান তবে অবশ্যই এখানে তেলের পরিমাণটা বেশি করে দিবেন এবং এখানে হচ্ছে হোয়াইট ভিনেগার অ্যাড করে দিবেন।
আমি যেহেতু আজকের জন্যই হচ্ছে তৈরি করছি, তাই আমি এখানে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি এবং এখানে আমি কোনো প্রকার হচ্ছে ভিনেগার অ্যাড করিনি। আর এই যে আমি নামিয়ে পরিবেশন করতেছি, খেতে এত বেশি মজা ছিল, আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা লাগে। আর মুড়ি মাখার সঙ্গে তো কোনো কথাই নেই এই আচারটা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।